বাবু মা জা ফি মাইল বাহরি আন্নাহু তাহুরুন, সমুদ্রের পানি পাক এই সংক্রান্ত বাব। এই বাবের অধীনে যে হাদিসটা আনা হয়েছে এই হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, সাআলা রজুলুন, এখানে এই রজুলুনের মিসদাক হলেন হযরত আব্দুল্লাহ আল মুদলিজি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বুঝছো? অর্থাৎ প্রশ্নকারী হলেন হযরত আব্দুল্লাহ আল মুদলিজি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাআলা রজুলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আব্দুল্লাহ আল মুদলিজি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করে, ফাকালা বললেন, জিজ্ঞাসা করে কি বললেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্না নারকাবুল বাহরা, আমরা সাধারণত সমুদ্র পথে সফর করি, ওয়া নাহমিলু মা'ানাল কালিলা মিনাল মাই, আর অল্প পানি সাথে নিয়ে এই সফরে বের হয়ে পড়ি। ফাইন তাওয়াজ্জানা বিহি, এখন এই অল্প পানি দিয়ে যদি আমরা ওযু করতে থাকি তাইলে তো এক পর্যায়ে পানি শেষ হয়ে যাব, পানি কি হয়ে যাব? শেষ হয়ে যাবে। আতিশ না, যার ফলে পরবর্তীতে পিপাসিত হয়ে মারা যাইতে হইব। কথা বুঝছো? অতএব আফানা তাওয়াজ্জাউ মিনাল বাহরি, সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আমরা কি সমুদ্রের পানি দিয়ে ওযু করতে পারবো? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জবাবে বললেন, হুয়া তাহুরু মাউহু, সমুদ্রের পানি হইল পবিত্র, আল হিল্লু মাইতাতুহু, এবং সমুদ্রের মৃত প্রাণী হালাল। এই হাদিসের মধ্যে কি আছে? কয়েকটা এসকাল হইতে পারে, কথা বুঝছো? তো প্রথম এসকাল হইল যে সমুদ্রের পানি হইল মায়ে কসির, এই পানি নাপাক হওয়ার কথা নয়। অতএব যুক্তির দাবি হইল সমুদ্রের পানি দিয়ে ওযু করা কি বৈধ। এরপরও কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী সমুদ্রের পানি দিয়ে ওযু করা যাবে কিনা এই ব্যাপারে প্রশ্ন করলেন। কথা বুঝছো? এর অনেকগুলো জবাব আছে। প্রথম নম্বর জবাব হইল আবু দাউদের মধ্যে একটা হাদিস আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তারকাবিল বাহরা ইল্লা হাজ্জান আও মুতামিরান আও গাজিয়ান ফি সাবিলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হজ, উমরা এবং জিহাদের যাওয়ার জন্য সমুদ্রপথ ব্যবহার করতে পারবে, এছাড়া অন্য কোনো কাজ সম্পাদনের জন্য সমুদ্রপথ ব্যবহার হইল না। কেন? ফাইন্না তাহতাল বাহরি নারান, কেননা সমুদ্রের নিচে আগুন রয়েছে। তো এই হাদিস দ্বারা বোঝা গেল সমুদ্রের নিচে কি আছে? আগুন আছে। কথা বুঝছো? আর আগুন হইল গজবে এলাহির নিদর্শন, আল্লাহর গজবের নিদর্শন। এর বিপরীত অজু, অজু হইল রহমতে এলাহির নিদর্শন। কথা বুঝছো? তো গজবে এলাহি দ্বারা রহমতে এলাহি মানে সম্পাদন করা যাবে কিনা এই ব্যাপারে সাহাবীর মনে সন্দেহ জাগছিল, এই জন্য তিনি এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছিলেন। কথা বুঝছো? 2 নম্বর জবাব হইল যে সমুদ্রের মধ্যে অসংখ্য অগণিত প্রাণী বসবাস করে এবং ওই প্রাণীগুলো সমুদ্রের মধ্যেই প্রস্রাব পায়খানা করে, ঠিক না? এবং দৈনিক হাজার হাজার প্রাণী সমুদ্রেই মারা যাইতেছে। কথা বুঝছো? অতএব এই সমস্ত কারণে সমুদ্রের পানি নাপাক হয়ে যাওয়ার ব্যাপারে সাহাবীর মনে সন্দেহ জাগছিল, এই জন্য তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমুদ্রের পানি দিয়ে ওযু করা যাবে কিনা এই ব্যাপারে প্রশ্ন করছিলেন। কথা বুঝছো? 3 নম্বর জবাব হইল যে জমিনের মধ্যে যত নাপাকি আছে, প্রস্রাব পায়খানা থেকে শুরু করে যত নাপাকি আছে, সবগুলো নদী নালা ইত্যাদি দিয়ে প্রবাহিত হয়ে ভেসে ভেসে সমুদ্রে গিয়ে জমে, ঠিক না? অতএব সমুদ্র হইল নাপাকির একটা ঘাঁটি। কথা বুঝছো? অতএব এই সমুদ্রের পানি দিয়ে ওযু করার ব্যাপারে সাহাবীর মনে সন্দেহ যাচ্ছে, তাই তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ব্যাপারে জিজ্ঞাসা করছিলেন। কথা বুঝছো? 4 নম্বর জবাব হইল অন্যান্য পানির চাইতে সমুদ্রের পানির রং, স্বাদ, গেরান ভিন্ন। কথা বুঝছো? এই জন্য সাহাবীর মনে সন্দেহ যাচ্ছিল যে সমুদ্রের পানি দিয়ে মনে হয় ওযু করা যাবে না, তাই তিনি সমুদ্রের পানি দিয়ে ওযু করা যাবে কিনা এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছিলেন। কথা বুঝছো? 2 নম্বর এসকাল হইল যে হুয়া তাহুরু মাউহু, এখানে মুবতাদা খবর উভয়টা কি হয়ে গেছে? মারেফা হয়েছে। আর মুবতাদা খবর উভয়টা যখন মারেফা হয় তখন হসরের ফায়দা দেয়। অতএব হুয়া তাহুরু মাউহুর অর্থ দাঁড়াবে যে কেবলমাত্র সমুদ্রের পানি হইল পবিত্র। অতএব এই অর্থের মফহুমে মুখালিফ হইল যে সমুদ্রের পানি ছাড়া বাকি যত পানি আছে এগুলো পাক নয়, এগুলো পবিত্র নয়। অথচ বাস্তবতা হইল সমুদ্রের পানি যেভাবে পবিত্র ঠিক তেমনি ভাবে অন্যান্য পানিও কি পবিত্র। কথা বুঝছো? তো এই এসকালের জবাব কি? এই এসকালের জবাব হইল হসর হইল দুই প্রকার, এটা হইল হসরে হাকিকি আর আরেকটা হইল হসরে এজাফি। তো হুয়া তাহুর মাহুর মধ্যে যে হসর হইছে এই হসরটা হসরে হাকিকি নয়, বরং হসরে এজাফি। অতএব হুয়া তাহুর মাহুর অর্থ হবে যেভাবে অন্যান্য পানি পবিত্র ঠিক তেমনি ভাবে সমুদ্রের পানিও পবিত্র। কথা বুঝছো? 3 নম্বর এসকাল হইল যে সাহাবী সমুদ্রের পানি দিয়ে ওযু করা যাবে কিনা এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছে। কথা বুঝছো? অতএব হ্যাঁ বলার দ্বারাই উত্তরটা সম্পূর্ণ হয়ে গেল না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ বলে জবাব দেন নাই, বরং হুয়া তাহুরু মাউহু বলে জবাব দিছেন। কথা বুঝছো? তো এখন প্রশ্ন হইল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ বলে উত্তর না দিয়ে হুয়া তাহুরু মাউহু বলে উত্তর দিলেন কেন, জবাব দিলেন কেন? যে এশকালের জবাব হইল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হ্যাঁ বলে জবাব দিতেন তাইলে জবাবটা হয়ে গেল নে খাস। জবাবটা কি হইল নে? খাস হইল নে। তখন অর্থ দাঁড়াইল না যে সমুদ্রের পানি দিয়ে শুধুমাত্র ওযু করা বৈধ, সমুদ্রের পানি দিয়ে শুধুমাত্র ওযু করা বৈধ, এই কথা বোঝা গেল না। কিন্তু সমুদ্রের পানি দিয়ে গোসল করা যাবে কিনা, বা সমুদ্রের পানি পান করা যাবে কিনা, বা সমুদ্রের পানি দিয়ে নাপাক কোনো কাপড় ধৌত করলে এই কাপড় পবিত্র হইব কিনা, কথা বুঝছো? এই জাতীয় বিষয় জানা গেল না। কথা বুঝাইছেন? খাস না হয়ে যেন জবাবটা আম হয়, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হুয়া তাহুরু মাউহু বলে জবাব দিছেন। অর্থাৎ সমুদ্রের পানি হইল পবিত্র, এই পানি দিয়ে যেভাবে অজু করা যাবে ঠিক তেমনি ভাবে গোসল করা যাবে এবং এই পানি পান করাও যাবে। এইভাবে এই পানি দিয়ে নাপাক কাপড় ধৌত করলে এই কাপড়ও পাক হবে। একথা বুঝছো? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হা দ্বারা জবাব না দিয়ে হুয়া তাহুরু মাউহু বলে কি দিছেন? জবাব দিছেন। 4 নম্বর এশকাল হইল যে সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমুদ্রের যে প্রাণী আছে এই প্রাণীগুলো খাওয়া যাবে কিনা, এই প্রাণী হালাল কিনা, এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন নাই। এরপরও কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হিল্লু মাইতাতু বলে সমুদ্রের প্রাণী খাওয়া হালাল এই জবাব দিলেন? কথা বুঝছো? প্রশ্ন বুঝছো? তো এর জবাব হইল যে সমুদ্র পথে সফর খালে মানুষ যেভাবে পিপাসার কারণে পানির মুখাপেক্ষী হয়, ঠিক তেমনি ক্ষুধার কারণে খাবারেরও মুখাপেক্ষী হয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুয়া তাহুরু মাউহু বলে সমুদ্রের পানি পাক, তা পান করা যাবে, এর সমাধান দিছেন। কথা বুঝছো? আল হিল্লু মাইতাতু বলে সমুদ্রের মাছ খাওয়া যেন হালাল, এর সমাধান দিছেন। কথা বুঝাইছে? এই হাদিসের আলোকে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহিমুর রহমা, সাইরো ইমাম আলাইহিমুর রহমা, ওনারা বলেন পানিতে বসবাসকারী যত প্রাণী আছে, কথা বুঝছো, এর মধ্যে মাছ হালাল, এ ব্যাপারে সাইরো ইমাম আলাইহিমুর রহমা একমত। এই ব্যাপারে সাইরো ইমাম আলাইহিমুর রহমা কি একমত। এমন যে মাছ কারণবশত মারা গেছে, যথা কোনো কিছুতে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে কি হয়েছে, মারা গেছে, অথবা এই পানি থেকে উঠানোর কারণে মাছটা মারা গেছে, কথা বুঝছো, অথবা সরাসরি সূর্যের আলো লাগার কারণে মারা গেছে, কথা বুঝাইছে, অথবা পানিতে ওষুধ প্রয়োগ করার কারণে মাছ মারা গেছে, কথা বুঝছো, ইত্যাদির কারণে যদি কোনো কারণে যদি মাছ মারা যায়, তাহলে ওই মৃত মাছ খাওয়াও হালাল, ওই মৃত মাছ খাওয়াও কি হালাল।
কথা বুঝছো? তবে মাছ যদি মারা যাওয়ার পরে পচে যায়, তাইলে এই পচা মাছ যেহেতু মানুষের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই জন্য পচা মাছ খাওয়া জায়েজ নাই, হারাম। কথা বুঝাইছি? এছাড়া কোনো কারণবশত যদি মারা যায় তাইলে এই মাছ খাওয়া যাইব, এই মাছ কি করা যাইব? খাওয়া যাইব। কথা বুঝছো? তবে যে মাছ কারণ ব্যতীত স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করছে, করে পানির উপর ভেসে গেছে, এই মাছ খাওয়া জায়েজ নাই। এই মাছ খাওয়া কি নাই? জায়েজ নাই। এটা গেল মানে পানিতে বসবাসকারী মাছের হুকুম। কথা বুঝছো? এখন মাছ ব্যতীত পানিতে যেন আরো হাজার হাজার প্রাণী বসবাস করে, এগুলোর হুকুম কি? তো মাছ ব্যতীত অন্যান্য যত প্রাণী পানির মধ্যে বসবাস করে, এগুলোর ব্যাপারে ইমাম আবু হানিফা আলাইহির রহমা উনি বলেন যে মাছ ব্যতীত অন্যান্য যত প্রাণী আছে এগুলো খাওয়া জায়েজ নাই, এগুলো খাওয়া হইল হারাম। ওনার দলিল হইল কোরআনের আয়াত যে ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইস। আর আল্লাহ তাআলা মানুষদের জন্য খবিস জিনিস হারাম করছেন। খবিস জিনিস কি করছেন? হারাম করছেন। আর মাছ ব্যতীত যত প্রাণী পানিতে বসবাস করে এগুলো হইলো খবিস, এগুলো হইলো কি? খবিস। এই জন্য এগুলো খাওয়া জায়েজ নাই, হারাম। কথা বুঝাইছি? দুই নম্বর মাযহাব হইল ইমাম মালিক এবং ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহিমার রহমা, ওনারা বলেন পানিতে বসবাসকারী শুকর ব্যতীত বাকি যত প্রাণী আছে পানিতে বসবাস করে এগুলো খাওয়া হালাল। কথা বুঝছো? তিন নম্বর মাযহাব হইল ইমাম শাফি আলাইহির রহমা, উনি বলেন ব্যাঙ ব্যতীত যত প্রাণী পানিতে বসবাস করে সবগুলো খাওয়া হালাল, সবগুলো খাওয়া কি হালাল। অর্থাৎ এই ইমাম মালিক, ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহিমুর রহমা, এই তিন ইমাম আলাইহিমুর রহমা ওনাদের মত হইল যেভাবে মাছ খাওয়া বৈধ, কথা বুঝছো, ঠিক তেমনি ভাবে জলে বসবাসকারী অন্যান্য প্রাণী খাওয়াও বৈধ। এটা দাঁড়াইলো না খুলাসা কথা, বুঝছো? তো ওনাদের দলিল কি? ওনাদের দলিল হইল হাদিসুল বাব। ওনাদের দলিল কি রে? হাদিসুল বাব। আইমা সালাসা আলাইহিমুর রহমা ওনারা বলেন আল হিল্লু মাইতাতুহুর মধ্যে যে এজাবত আছে, এই এজাবত হইল ইস্তেগরাকের জন্য। এজাবতটা কিসের জন্য? ইস্তেগরাকের জন্য। অর্থাৎ সমুদ্রের যাবতীয় মৃত প্রাণী হালাল, সমস্ত মৃত প্রাণী হালাল, সমুদ্রের সমস্ত মৃত প্রাণী কি হালাল। এই জন্য আইমা সালাসা আলাইহিমুর রহমা ওনারা বলেন যেভাবে জলের এই মাছ খাওয়া হালাল, এইভাবে অন্যান্য প্রাণী খাওয়াও হালাল। একথা বুঝছো? তো ওনাদের এই দলিলের জবাব দিতে হইব, ঠিক না? তো ওনাদের দলিলের প্রথম জবাব হইল যে এজাবতের মধ্যে ইস্তেগরাক আসল নাই, বরং এজাবতের মধ্যে আহদে খারিজি হইল আসল। আহদে খারিজি কি আসল। একথা বুঝছো?
অতএব এখানে আল হিল্লু মাইতাতুহু এর মধ্যে মাইতাতু দ্বারা এই সমুদ্রের সমস্ত প্রাণী উদ্দেশ্য নয়, বরং মাইতাতু দ্বারা মাছ উদ্দেশ্য, সমুদ্রের মৃত মাছ খাওয়া বৈধ, এটা উদ্দেশ্য। দলিল কি? দলিল হইল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটা হাদিস আছে ইবনে মাজার মধ্যে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উহিল্লাত লানাল মাইতাতানে ওয়াদ দামানে আম্মাল মাইতাতান ফাল হুতু ওয়াল জারাদু ওয়া আম্মাদ দামান ফাল কাবিদু ওয়াত তিহালু। কথা বুঝছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমাদের জন্য দুইটা মৃত প্রাণী খাওয়া হালাল করা হয়েছে। দুইটা মৃত প্রাণী কি কি? একটা হইলো মাছ আর একটা হইলো টিড্ডি। একটা মাছ আর একটা কি? টিড্ডি। আর দুইটা রক্তকে হালাল করা হয়েছে, একটা হইলো কলিজা আর একটা হইলো পিলিহা। কথা বুঝছো? কথা বুঝে আইছে? তো এই হাদিস দ্বারা বোঝা গেল যে এই মৃত মাছ খাওয়া বৈধ, মৃত মাছ খাওয়া কি বৈধ। তো এই হাদিসের আলোকে ইমাম আবু হানিফা আলাইহির রহমা ওনারা বলেন যে আল হিল্লু মাইতাতুর মধ্যে যে এজাবত করা হয়েছে, এজাবত হইল আহদে খারিজের জন্য, আর মাইতাতু দ্বারা উদ্দেশ্য হইল মাছ। এই হাদিসের আলোকে ইমাম আবু হানিফা আলাইহির রহমা বলেন এখানে আল হিল্লু মাইতাতু দ্বারা উদ্দেশ্য কি? মাছ, মাছ ব্যতীত অন্য কোনো প্রাণী উদ্দেশ্য নাই। কথা বুঝে আইছে? বুঝছো নি কথা? আচ্ছা, দুই নম্বর জবাব হইল যে এখানে আল হিল্লু মাইতাতুহু, আল হিল্লু শব্দটা তহারতের অর্থে ব্যবহার হইছে, অর্থাৎ তখন অর্থ দাঁড়াইব কি, আল হিল্লু মাইতাতুহুর অর্থ দাঁড়াইব যে সমুদ্রের মৃত প্রাণী পবিত্র, মৃত প্রাণী হইল কি পবিত্র ফাঁক। কথা বুঝছো? আর সব ফাঁক বস্তু হালাল নয়, যেমন মাটি আছে, মাটি ফাঁক কিন্তু খাওয়া হালাল নেই, হারাম। কথা বুঝলাই না? তো সব পাক বস্তু কি নাই, হালাল নয়। যেমন মাটি আছে, মাটি ফাঁক, এটা দিয়ে তহারত হাসিল করা যায় কিন্তু খাওয়া হারাম। কথা বুঝে আইছে? তো আল হিল্লু মাইতাতু দ্বারা উদ্দেশ্য হইল যে সমুদ্রের প্রাণী, মৃত প্রাণী হইল পবিত্র। কথা বুঝছো? অতএব বোঝা গেল যে আল হিল্লু মাইতাতু দ্বারা বোঝা গেল সমুদ্রের মধ্যে যে মাছ আছে এই মাছটা পাক এবং হালাল, এই জন্য সমুদ্রের মাছ খাওয়া বৈধ। কিন্তু সমুদ্রের মাছ ব্যতীত অন্যান্য যত প্রাণী আছে, মৃত প্রাণী আছে বা যত প্রাণী আছে, এগুলো পাক তবে হালাল নয়, এই জন্য এগুলো খাওয়া জায়েজ নয়। এই জন্য এগুলো খাওয়া কি নাই, জায়েজ নয়। কথা বুঝাইছে? আচ্ছা, তিন নম্বর জবাব হইল ইমাম আবু হানিফা আলাইহির রহমা উনি দলিল দিতেছেন কোরআনের আয়াত দ্বারা, আর আইমায়ে সালাসা আলাইহিমুর রহমা ওনারা দলিল দিতেছেন খবরে ওয়াহিদ দ্বারা।
এক কথা বুঝছো? আর খবরে ওয়াহিদ আর কিতাবুল্লাহর মধ্যে যখন তাআরুজ হবে তখন কিতাবুল্লাহর তরজি হইব, প্রাধান্যতা লাভ করব কে? কিতাবুল্লাহ। কথা বুঝছো? অতএব দলিলের আলোকে বোঝা গেল যে হানাফি মযহবটা হইল অন্যান্য মযহবের চাইতে অধিক কি প্রাধান্য। কথা বুঝছো? কথা বুঝাইছে? আচ্ছা, এখন প্রশ্ন হইল যে মাছের কোনো সংজ্ঞা আছে কিনা। কথা বুঝাইছে? মাছ কাকে বলে এই ব্যাপারে কোনো সংজ্ঞা আছে কিনা? ফুকাহায়ে কেরাম আলাইহিমুর রহমা এই ব্যাপারে বলেন যে শরীয়ত কর্তৃক মাছের নির্দিষ্ট কোনো সংজ্ঞা প্রদান করা হয় নাই, বরং মুসলিম মাছ বিশেষজ্ঞ যারা আছে, কথা বুঝছো, মুসলিম মাছ বিশেষজ্ঞ যারা এই পানির যে প্রাণীকে, জলের যে প্রাণীকে মাছ বলে গণ্য করবেন, শরীয়ত সেটাকে মাছ বলে গণ্য করা হয়। আর এই মাছ বিশেষজ্ঞ যদি কোনো প্রাণীকে মাছ বলে গণ্য করেন না, তাইলে সেটা শরীয়তও সেটাকে মাছ বলে কি করে না, গণ্য করে না। কথা বুঝাইছে? অতএব মাছ বিশেষজ্ঞদের মতে তিমি হইল গিয়া কি মাছ, এই জন্য তিমি খাওয়া যাবে। কথা বুঝছো? কিন্তু ডলফিন বা কি হাঙ্গর বা কাঁকড়া আছে, অক্টোপাস আছে, হ্যাঁ অক্টোপাস আছে, এইভাবে এই ঝিনুক আছে, শামুক আছে, এগুলো মুসলিম মাছ বিশেষজ্ঞদের মতে এগুলো মাছ নয়, এই জন্য এগুলো খাওয়া জায়েজ নাই, হারাম। কথা বুঝছো? আর মুসলিম মাছ বিশেষজ্ঞদের মতে এই চিংড়ি মাছ, চিংড়ি এটা হইলো মাছ, এই জন্য চিংড়ি খাওয়া বৈধ, এই জন্য চিংড়ি খাওয়া কি বৈধ। কথা বুঝছো? হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে চিংড়িকে মাছ বলে গণ্য করা হয়েছে। অতএব বোঝা গেলে চিংড়ি হইলো মাছ, এই জন্য চিংড়ি খাওয়া বেলা কেরাহত জায়েজ আছে। চিংড়ি খাওয়া বেলা কেরাহত কি আছে? জায়েজ আছে। কথা বুঝে আইছে?